তো আজ আমরা ট্রেনে করে লালগোলা চলে গেছিলাম কাকার ফেমাস chop খেতে। আর এই chop খেতে গিয়ে যা একটা এক্সপিরিয়েন্স হলো সেটাই শেয়ার করব আজকে তোমাদের সঙ্গে। যারা আমাকে চেনো তারা তো জানোই আমার বাড়ি মুর্শিদাবাদের লালবাগে, আর আমাদের বাড়ি থেকে লালগোলা প্রায় 32 কিলোমিটার। আর এই লালগোলায় ফেমাস কিছু খাবারের মধ্যে হলো কাকার chop. তো একদিন আমরা সবাই মিলে আড্ডা মারছিলাম, তখনই প্ল্যান হলো লালগোলা যাব কাকার chop খেতে। সেই মতো ঠিক হলো বিকেল 5:30টার ট্রেনে রওনা দেবো। আর এটা হলো আমাদের মুর্শিদাবাদ স্টেশন। 10 টাকাতে টিকিট কেটে নিলাম, আর তারপর একে একে সবাই আসতে শুরু করলো। মাসুদ, আসিফ, সুমন, দীপ, আর ওইদিকে নীল আর টুবাই, প্রজ্ঞা এখনও রাস্তাতেই আছে। প্রথমে তো ভেবেছিলাম ওরা ট্রেন পাবেই না, তারপর দেখলাম না, ট্রেন 10-20 মিনিট লেট। আর ওই যে ওইদিকে টুবাই, প্রজ্ঞা, নীল আসছে। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে কিন্তু বেশ ভিড়, একদম বসার জায়গা নেই। তারপর আমরা একে একে সব বাংকারে উঠে পড়লাম। প্রজ্ঞা আমাদের বাবাজি চূড়ান দিচ্ছিল যাতে আমরা chop বেশি করে খেতে পারি। বেশিক্ষণের রাস্তা নয়, বেশ মজা করতে করতে পৌঁছে গেলাম লালগোলা। লালগোলা কিন্তু লাস্ট স্টেশন, তাই শেষের দিকে ভিড়টা কমই ছিল। একটু এগিয়ে গিয়ে একটা টোটো করে নিলাম, তারপর চললাম পদ্মা হাউসের কাছে। কি বলবো, কপাল এতই খারাপ, ওখানে গিয়ে জানতে পারলাম কাকার দোকান নাকি আজ বন্ধ। কি আর করার, খুব মন খারাপ করে ব্যাক করছিলাম। বাকিরা বলল লালগোলা যখন এসেছি chop খেয়ে যাব। তারপর নীল আমাদের প্রায় 5 থেকে 6 কিলোমিটার হাঁটিয়ে হাঁটিয়ে একটা চপের দোকান নিয়ে এলো। এখানে বিক্রি হচ্ছিল আলুর chop, ডিমের chop, টমেটোর chop. যারা লালগোলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে এই জায়গাটার নাম কি, আর তোমরা কখনো এখানে chop খেয়েছো কিনা। এখানে মুড়ি মাখার স্টাইলটা কিন্তু দারুণ ছিল, বেশ দিলখোশ টিলখোশ দিয়ে বেশ মাখাচ্ছিল। সবাই মিলে প্রথমে এক ঠোঙা করে মুড়ি আর একটা করে আলুর chop নিয়ে নিয়েছিলাম। মুড়ি মাখাটা কিন্তু দারুণ ছিল খেতে। দোকানে বেশ ভিড় ছিল। আর ওই আর আমাদের হাতেও সময় খুব কম ছিল। আমাদের ফেরার ট্রেন ছিল 7টায়। ইচ্ছে ছিল কাকার দোকানে chop খাবার, কি আর করা যাবে, ওখানে নাকি নানান ধরনের chop পাওয়া যায়। যাই হোক, সময় কম, তাই ডিমের chop আর টমেটোর chop নিয়ে স্টেশনের দিকে রওনা দিলাম। টাটা লালগোলা, আবার আসবো কাকার দোকানে chop খেতে।
আবার আসবো একদিন খেতে lalgola chop.
আমি নিউজ চ্যানেলে যাবো রে। এই সিমরান, সিমরান দাদা, এই আমি আসছি, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। বলে তুঝে দেখা তো ये জানা সনম।
তারপর ট্রেনে উঠে সবাই মিলে ভাগ করে chop খেলাম। আর বেশ ছিল টমেটোর chop টা, দারুণ ছিল খেতে। ফেরার ট্রেনটা ফাঁকাই ছিল। তারপর ট্রেনের গেটে গিয়ে একটা সেন্টিমার্কে ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দারুণ একটা সময় কাটলো। অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লেগেছে। টাটা, ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। টাটা।